নে টাকা, ছবিটা তুলছি তো নাকি? নে কি রে, তোমাদের দিকে গরম কেমন বলো একটু। আমাদের দিকে চরম গরম, পুরো গা হাত পা একদম পুরো চ্যাট চ্যাট প্যাট প্যাট করছে, ঠিক আছে? কিন্তু বাইরে খুব বাতাস দিচ্ছে, প্রচন্ড বাইরে বাতাস দিচ্ছে। একদম ছাদে গিয়েছিলাম, মানে ঝড়ের মতো বাতাস দিচ্ছে, মানে রানিও উড়ে যাচ্ছিল, রানির প্যান্টটাকে ধরে আমি টেনে ধরে রেখেছি এরকম করে। এত বাতাস দিয়েছে রানির আবার হাওয়াই চপ্পলটাও ছিঁড়ে চলে গিয়েছে। আর দেখো রাশি পড়া হয়ে গেল, বই গুছ, আমার রাশির এখনো পড়া হয়নি, এখনো বই গুছেছে, কারণ এপ্রিলের দু তারিখ থেকে পরীক্ষা তার।
আমার হয়নি।
তো এখন বইপত্র সব গুছাগাছি করে সব রেডি করে এখন থেকে রেখে দিচ্ছি। আর এনার তো এখন পরীক্ষা হয়ে গেছে, মে মাসে রেজাল্ট বেরোবে। মে তো না জুন,
না না, ডিসেম্বর।
ডিসেম্বরে। ও আমি বহুত দেরি। তো আর কি বলা যায়, আজকে রাত্রে আমাদের মেনু কি কি হলো? আজকে রাত্রে মেনু রুটি করিনি, কারণ এই গরমে রুটি খেতে পারবো না। ভাত বসিয়েছি, মুগের ডাল আর আলু সিদ্ধ, আর মাংস আছে দু পিস আছে, দুপুরে খাইনি। আর দুটো ডিম ভেজে দেবো ওদের দুজনের জন্য।
আমি ডিম ভাজা খাবো।
ডিম ভাজা খাবি তো? তো দুটো ডিম ভেজে দেবো, দুই বোনের জন্য দুটো অমলেট করে দেবো ডিমের পোচ। আর আমাদের দু পিস মাংস আছে, দিনে খাইনি, তাই সে দু পিস আছে, আমরা এক পিস এক পিস করে খেয়ে নেবো। আর মাংস টাংস খেতে ইচ্ছে করছে না, ভালো লাগছে না, মনে হয় ভালোই লাগছে না, কোনো কিছু খেতে ইচ্ছেই করছে না এই গরমে, ভালো লাগছে না। তো এই হচ্ছে রাতের মেনু আজকে। কালকে করেছিলাম জল ঢালা ভাত, আজকে গরম ভাত, শরীর আবার গরম হয়ে যাবে। আমি তো মনে করেছিলাম যে ডিম ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে দেবো, বুঝলি না? রানি ফোনটা আবার রাখ, ওর চোখে মনে হয় আরো দুটো চোখ লাগাতে হবে তখন পরে। তো গাইস আমাদের কাছে ফুল গাছগুলো কত সুন্দর সাদা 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 ফুল হয়েছে গাছে। আমাদের দিদি এগুলো দেখো তাকাচ্ছে। এই হচ্ছে বাড়িতে কলা।
রানী, রানী কটা সিটি পড়লো রে?
কি? আমিও জানি।
দুটো না তিনটে? সে আমার ফোনেই ব্যস্ত, ফোনেই ব্যস্ত। বেশ চলো রাখছি, আমার আলু সেদ্ধ হয়ে গেছে। আলু সেদ্ধটা এখন পেঁয়াজ লঙ্কা দিয়ে রসুন দিয়ে তাকে মাখতে হবে, আর ডিমের অমলেটটা করতে হবে। চলো tata, bye bye, good night তোমাদের সবাইকে, গুড নাইট।